নমস্কার বন্ধুরা, Iccha Randhan এর পক্ষ থেকে সকলকে সরস্বতী পুজোর অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা জানাই। সরস্বতী পুজোর দিন দুপুরবেলা প্রায় সব বাড়িতেই খিচুড়ি তৈরি হয়ে থাকে। সম্পূর্ণ নিরামিষ এই খিচুড়িকে কিভাবে অল্প সময়ে আর শীতের সমস্ত সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের তৈরি করবেন তারই রেসিপি আজকে আমি নিয়ে চলে এসেছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই শুকনো খোলায় মুগের ডালটা ভেজে নেব। আমি এখানে সোনা মুগের ডাল দেড়শো গ্রাম পরিমাণ নিয়েছি। শুকনো খোলায় এই মুগের ডালটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না ডালটার কালার আরও একটু ডিপ হয়ে যাচ্ছে আর ডাল থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এবার গ্যাসটাকে অফ করে ডালটাকে তুলে রাখবো। আর আমি এখানে যে সবজি দিয়েছি সেই সবজিগুলো আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। গাজর নিয়েছি, বিম কড়াই নিয়েছি, কড়াইশুঁটি নিয়েছি, ফুলকপি নিয়েছি, আলু আর চারটে কাঁচা লঙ্কা। এবার একটা ডেচকি বসিয়ে তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দেব। আর এর সাথেই দিয়ে দেব গোটা জিরে। আমি এখানে গোটা জিরে হাফ চা চামচ দিলাম। এবার শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরেটাকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না মশলাগুলোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর এই মশলাগুলো ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। মশলাগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে প্রথমেই কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। অধিকাংশ সময় যখন বাড়িতে সবজির খিচুড়ি তৈরি করা হয় তখন ফুলকপি, আলু এগুলোকে আগে তেলে ভেজে তুলে রাখা হয়। সেই ক্ষেত্রে তেলটাও কিন্তু অনেক বেশি পরিমাণ ব্যবহার হয় আর সময়ও অনেকটা বেশি লাগে। কিন্তু একবার আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে সবজির খিচুড়ি বানিয়ে দেখুন, স্বাদও দুর্দান্ত হবে আর খুব খুব অল্প সময় তৈরিও হয়ে যাবে। ফুলকপিগুলো দু তিন মিনিট ভেজে নিয়েই এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। আলু আর ফুলকপিকে আরও মিনিট দুই তিন ভেজে নেব এইভাবে অল্প তেলেই। এবার এর মধ্যে এক এক করে সবজিগুলো অ্যাড করে দেব। প্রথমে কড়াইশুঁটি দিয়ে দিলাম। এবার বিনস আর গাজরটা দিয়ে দেওয়ার পালা। বিনসগুলো কীভাবে কেটেছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একটু বড় বড় রেখেছি। গাজরগুলোকেও এইভাবে একটু লম্বা করে একটু বড় বড়ই রেখেছি। এবার সমস্ত সবজিগুলোকে একসাথে ভেজে নেব আরও দু তিন মিনিটের জন্য। এই সমস্ত সবজিগুলোকে একেবারেই বেশিক্ষণ ভাজার দরকার নেই, লাল লাল করে দু তিন মিনিট ভেজে নিলেই যথেষ্ট। এবার এর মধ্যে চালটা দিয়ে দিতে হবে। আমি এখানে কামিনী ভোগ চাল আড়াইশো গ্রাম পরিমাণ নিয়েছি। এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর চালটাকে আমি দিয়ে দিলাম। আর চালের সাথেই যে মুগের ডালটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার চাল, ডাল আর সমস্ত সবজিকে আরও দু থেকে তিন মিনিট এখানে ভাজবো। আর এর সাথে আরও কী কী উপকরণ দেবো সেগুলো একটু দেখিয়ে দিই আপনাদের। এইভাবে যদি আপনারা খিচুড়ি রান্না করেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি দুর্দান্ত আপনাদের হবেই খিচুড়ি। এবার এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দেওয়ার পালা। প্রথমেই দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা হাফ চা চামচ দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো কোচানো। এটা একটা টমেটোকে কুচিয়ে দিয়ে দিয়েছি, টমেটোটা বেশ বড় মাপের ছিল। হলুদ গুঁড়ো দিয়েছি প্রায় এক চা চামচের পরিমাণ।
বাড়িতে যে চামচ আমাদের থাকে এই চামচ মেপেই আমি এখানে দিচ্ছি। এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে এই সমস্ত সবজি আর চাল ডালের সাথে মিশিয়ে দেবো। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সমস্ত সবজি, ডাল, চাল, মশলা একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশে গেলে এর মধ্যে এবার জল দিয়ে দেব। আমি এখানে একেবারেই দেড় লিটার পরিমাণের মতো জল দিয়েছিলাম, পরে আর জল অ্যাড করিনি। আপনারা যদি পরে জল অ্যাড করেন, যদি মনে হয় যে খিচুড়িটা একটু টাইট হয়েছে আর একটু জল দিতে হবে, তো সেই ক্ষেত্রে একটু গরম জল দিয়ে দেবেন। আমি এখানে এখন রুম টেম্পারেচারের জলই দিয়ে দিয়েছি দেড় লিটার পরিমাণ। এবার আর একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব চারটে কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হাফ চা চামচ। এটা ঝালের জন্য নয়, কেবল কালারটা খুব সুন্দর আসবে সেই কারণেই দেওয়া। এবার আরও একবার ভালো করে সমস্ত কিছুকে নাড়িয়ে মিশিয়ে দেব। এখন এটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। যখন চাল, ডাল আর সবজি প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে পরিমাণ মতো নুন অ্যাড করে দিতে হবে। নুন দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে দেব। মিশিয়ে আরও একবার সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। এবার আরও কিছুক্ষণ পর আপনাদের দেখাচ্ছি। এখন নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চা চামচ আদা আমি গ্রেট করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি চিনি। আমি চিনি আরও কিছুটা পরিমাণ দিয়েছিলাম, যেটা দেখানো হয়নি। একেবারে শেষে এর মধ্যে অ্যাড করে দেবো ধনে পাতা। আমি এখানে আদাটা শেষে দিয়েছি কারণ আদার খুব সুন্দর গন্ধ যাতে খিচুড়ির মধ্যে আসে আর এই খিচুড়ির স্বাদকে আরও দ্বিগুণ করে তোলে। আপনারাও একবার এই পদ্ধতিতে খিচুড়ি বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবেই। এখন গ্যাসটাকে অফ করে দেব। এবার এই খিচুড়িটা পরিবেশনের জন্য একেবারে রেডি হয়ে গেছে। এই খিচুড়িটাকে আলু ভাজা, বেগুন ভাজা আর পাঁপড় ভাজার সাথে গরম গরম খান, দুর্দান্ত লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Saraswati Puja খুব আনন্দের সাথে প্রত্যেকে কাটান। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিতে কিন্তু একেবারেই ভুলবেন না। ধন্যবাদ।